নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো বেশ কয়েকদিন কিন্তু ভ্লগ দেওয়া হয়নি। এই ভিডিওটা আমি যেদিন আমার কলেজে গিয়েছিলাম সেদিন। কলেজে গিয়েছিলাম একটু দরকারে, কিন্তু সেই দরকার আমার মেটেনি। তো কলেজে যেতে গিয়ে একটা বিপদ ঘটেছিল। তো অটোতে বসেছিলাম, তখন খুব কষ্ট হচ্ছিলো। আসলে কাঁচরাপাড়া স্টেশনে যখন নেমেছিলাম তখন ডাউন থেকে নেমে যখনই দেখলাম যে আপে ট্রেন ফিরে রয়েছে, এবার কলেজে যাওয়ার সময় আমরা প্রায় দিনই এমন করতাম, মানে বেশ কয়েকবার এমন করেছি যে যেই দেখেছি আপে ট্রেন ফিরে আছে তখন ওভারব্রিজ পার না হয়ে ট্রেনের মধ্যে দিয়ে একদম পুরো আপে চলে যেতাম। তো সেটাই করতে গিয়ে একজনের সাথে ধাক্কা লেগে একটা রডে পুরো আমার পাটা পড়লো, আঙুলগুলো পুরো মনে হলো মানে শেষ, পুরো নাড়াতেও পারছি না, এত ব্যথা হয়ে গেল। সাথে সাথে যন্ত্রণা, রীতিমতো যন্ত্রণা শুরু হয়ে গেল। তো ওই অবস্থাতে আস্তে আস্তে অটোতে উঠলাম, দিয়ে অটোতে কথা বলছি, আমার তবুও মানে কষ্ট হচ্ছে, মানে সেই যন্ত্রণা হয়ে যাচ্ছে। তো তারপর আস্তে আস্তে দেখো এখন কলেজের সামনে যখন অটো থেকে নামলাম অনেকটা ভালো লাগছিল, কারণ কত বছর পর কলেজে আসলাম। আর এখন দেখো এই যে কলেজের সামনে দিয়ে মানে গেটের সামনে দিয়ে আমরা যাচ্ আমি যাচ্ছিলাম, আর তারপর ভয় ভয় লাগছিলো। আর ভেবেছিলাম সবাই মিলে আসলে মানে ভালো লাগতো, কিন্তু একাই আসলাম। আর সুনিকার বাবা এখন আমার সব মানে ঠিকঠাক করে দিচ্ছে। তো তারপর ওখান থেকে বাগমোড়, সেখানে তো কলেজে আর দরকার মিটলো না, তার জন্য আর পুরো ভিডিও করতেও পারিনি। ভেবেছিলাম কলেজে গিয়ে একটা শর্টস ভিডিও বানাবো, কিন্তু যেহেতু দরকারই আমি মেটাতে পারলাম না, আমার আবার একদিন এই দরকারে আসতে হবে, তো তার জন্য আমি আর কোনো ভিডিওই করিনি, ভালোই লাগেনি। তারপর সুনিকার বাবা আমাকে দুটো কথা শোনালো যে সব কিছু গুছিয়ে তো নিয়ে আসতে হয়। তো তারপর ওখান থেকে বাগমোড়ে ওই জেঠুর কাছে দরকার মিটিয়ে একটা শপিং মলে এসেছিলাম। ওখান থেকে সুনিকার জন্য একটা টপ নিয়েছিলাম, বেশি কিছু নেওয়া হয়নি, কারণ কিছুদিন পর আবার আসবো, কারণ তখন আমাদের আড়াইটে তিনটে বেজে গেছিলো, তো অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। স্টেশনে এসে দই বড়া খেয়ে নিলাম। আমার না এই দই বড়া তারপর ধোসা খেতে খুব ভালোবাসি, মানে ভালো লাগে। ঘুগনি তারপর এসবের দিকে আমার মন টানলো না, একদম পুরো সরাসরি দই বড়া ধোসা খাবো ভেবেছিলাম, তারপর ভাবলাম যদি ট্রেন চলে আসে তখন আবার খেতে খেতে মানে সেই ফেলে দিতে হবে, তার থেকে দই বড়া নিই, দই বড়া খেয়ে নিতে পারবো তাড়াতাড়ি করে। তো দেখো এখানে যে চলন্ত সিঁড়ির কাজটা চলছে, এখানে কিন্তু সব আমাদের পাড়াতেই কাকারা তারপরে দাদারা যাই হোক কাজ করছে। তো তার জন্যে এখানে ভিডিওটা করছিলাম আর সবার সাথে একটু গল্প করে নিলাম। কত কষ্টে দেখো, মানে খুব খুব মানে কষ্ট এগুলো, এতটাই রোদ, মানে গাড়িতে গাড়ি পাঁচ মিনিট রাখলে গরমে তাতে বসা যাচ্ছে না যে গরম হয়ে গেছে, আর ওতে কীভাবে কষ্টে কাজ হচ্ছে। আমি তো দেখার পর বাড়ি এসেও একই কথা বলে যাচ্ছি যে কত কষ্ট। তো তো যাই হোক ওই কাজগুলো দেখা হচ্ছিলো আর সবাই মিলে গল্প করছিলাম। আর ট্রেন কিছুক্ষণ পরে এসেছিলো, যার জন্য আমরা ভালোভাবে দেখতে পেরেছিলাম যে কীভাবে কাজ করছে, কীভাবে কাজ হয়। তো এগুলো তো পুরোটা ম্যাপে থাকে, আর ম্যাপে অনেক সময় ভুল থাকে। তো এই কাকা দেখো কাকার ইন্সট্রাকশানে আর কি কাজ হচ্ছিলো বা এরকম কিছু, যাই হোক। তো যাই হোক, দেখার পরে তারপর আবার কিছুক্ষণ পরে ট্রেনের সিগন্যাল হয়ে গেছিলো, খবর হয়ে গেছিলো। তো আমরা তারপর বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা একদমই ছোটো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, টাটা।